বন্ধুরা, এক যুবতী মহিলা তার অভিযোগ লেখানোর জন্য থানায় DSP সাহেবের কাছে এলেন, কিন্তু DSP সাহেব তাকে দেখতেই কিছুক্ষণ তার দিকে তাকিয়ে কোথাও যেন হারিয়ে গেলেন এবং একটি লম্বা নিঃশ্বাস নিয়ে হঠাৎ করে বলে উঠলেন, তুমি কি আমাকে বিয়ে করবে? বন্ধুরা, যখন সেই মহিলা এই কথা শোনেন তখন তিনি হতবাক হয়ে যান। আর বন্ধুরা, এরপর যা ঘটে তা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। এই প্রস্তাবের উত্তরে সেই মহিলা কি বলেছিলেন এবং তারপর সেখানে কি হয়েছিল তা জানতে হলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন, আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চলুন শুরু করা যাক এই ভিডিও। বন্ধুরা, এক মহিলা তার কোনো অভিযোগ নিয়ে DSP অফিসের বাইরে বসে তার পালা আসার জন্য অপেক্ষা করছিল। DSP সাহেবের কাছে গিয়ে তাকে তার অভিযোগ জানাতে হতো। কিছুক্ষণ অপেক্ষার পর তার পালা আসে এবং তাকে ভেতরে যেতে বলা হয়। মহিলা উঠে দাঁড়ান। তার হাতে একটা লম্বা ফাইল ছিল যার মধ্যে তিনি তার আবেদন লিখে রেখেছিলেন। এরপর তিনি DSP অফিসের দরজা খোলেন, কিন্তু ঠিক যখনই তিনি দরজা খুলে ভেতরে থাকা DSP সাহেবকে দেখেন তখন তার হাঁটার গতি আচমকাই থমকে যায় এবং তিনি DSP সাহেবের দিকে তাকিয়ে থাকেন। ওদিকে DSP সাহেবও তাকে দেখেন এবং তাকিয়েই থাকেন, তিনিও কিছু বলতে পারেন না। কে ছিলেন সেই মহিলা আর কে ছিলেন সেই DSP সাহেব? কেন তারা একে অপরকে দেখে এতটা হতভম্ব হয়ে গেলেন? পুরো সত্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, পাটনার এক ছোট্ট গ্রামে এক ছেলে থাকত যার নাম অবিনাশ। অবিনাশের বাবা একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন এবং সেখান থেকে ভালো আয় করতেন। অনেকদিন ধরে তার চাকরি চলছিল, তাই ভালোই বেতন পেতেন, যা দিয়ে তাদের পরিবারের সংসার চলত। ধীরে ধীরে অবিনাশ তার গ্র্যাজুয়েশন শেষ করে, কিন্তু তার স্বপ্ন ছিল এক বড় অফিসার হওয়ার। তাই সে বড় অফিসার হওয়ার লক্ষ্যে আরও পড়াশোনা করতে থাকে। এদিকে তার বাবা মা ভাবতে থাকেন যে তার ছেলে এখন বড় হয়ে গেছে, তাই তারা তার বিয়ের চিন্তা করতে থাকেন, কারণ তারা দুজনেই বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং চেয়েছিলেন ছেলের বিয়ে তাদের চোখের সামনে হোক। এই চিন্তা করেই তারা অবিনাশের সাথে বিয়ের ব্যাপারে কথা বলেন, কিন্তু সে স্পষ্ট জানিয়ে দেয় যে মা, আমি আগে আমার লক্ষ্যে পৌঁছতে চাই, তারপর বিয়ের কথা ভাবব। কিন্তু তার বাবা মা বললেন, বাবা, আমাদের অবস্থা খুব খারাপ, আমরা বুড়ো হয়ে গেছি, না জানি কখন ওপর থেকে ডাক আসবে। তুই যদি এভাবেই থাকিস তাহলে তো কিছুই হবে না, অন্তত আমাদের হাত দিয়ে তোর বিয়েটা তো হোক। এই কথা শুনে অবিনাশ কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ে, কারণ সে তার মা বাবাকে খুব ভালোবাসত। সে তাদের জড়িয়ে ধরে বলে, ঠিক আছে মা, আপনাদের যা ইচ্ছা তাই করুন।
এরপর তার মা বাবা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে তার জন্য মেয়ে খুঁজতে থাকেন এবং এক সময় এক মেয়ে খুঁজে পান। মেয়েটির নাম ছিল সাক্ষী। সাক্ষী শিক্ষিত ছিল, তার একজন বড় ভাইও ছিল যার বিয়ে আগেই হয়ে গিয়েছিল। সাক্ষী ছিল এক আত্মসম্মান বোধ সম্পন্ন মেয়ে, যে নিজের সম্মান নিয়ে বাঁচতে চেয়েছিল। সে না খেয়েও থাকতে পারত, কিন্তু কোনো অন্যায় বা ভুল কথা কখনো সহ্য করত না। বর্তমান ঘটনা, সাক্ষী এসেছে তার একটি অভিযোগ দায়ের করতে ডিএসপি সাহেবের কাছে, কিন্তু ডিএসপি সাহেবকে দেখে তার পা থমকে যায়। সেখানে বসে আছে অবিনাশ। অবিনাশও সাক্ষীকে এইভাবে আসতে দেখে হতবাক হয়ে যায়। সাথে সাথে তার অনেক কিছু মনে পড়ে যায়, কিন্তু নিজের দায়িত্বের কথা মনে পড়ে যেতে সে স্বাভাবিকভাবেই সাক্ষীকে রুমের ভেতরে আসতে বলেন। সাক্ষীও নিজেকে সামলে নেয় এবং ভেতরে এসে নিজের অভিযোগ ডিএসপি সাহেব অর্থাৎ অবিনাশকে জানায়। ডিএসপি সাহেব সাক্ষীর অভিযোগ শোনেন এবং সেই বিষয়ে তদন্ত করবেন ও সব রকম সহায়তা করবেন বলে সাক্ষীকে জানিয়ে দেন। এই ঘটনার কিছুদিন পরের কথা, সাক্ষীর ফোনে অবিনাশের ফোন আসে। সাক্ষী বলেন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি ভাবছিলাম হয়তো পুরো ঘটনা মনে রেখে আপনি কোনো পদক্ষেপ নেবেন না। ভালোই হয়েছে যে আপনি এক্ষেত্রে ব্যবস্থা নিয়েছেন। আমি খুবই অস্বস্তিতে ছিলাম। এই কথা বলে সাক্ষী ফোন কাটতে চেয়েছিলেন, কিন্তু কিছুতেই তা করতে পারেননি। ওদিকে অবিনাশও সাক্ষীর সঙ্গে কিছু কথা বলতে চেয়েছিল, কিন্তু কিছুতেই বলতে পারছিল না। দুজনেই কিছুক্ষণ অপেক্ষা করছিলেন কি ফোন কেটে দেবে, কিন্তু কেউই ফোন কাটছিল না। শেষমেশ সাক্ষী হঠাৎ করেই ফোন কেটে দেন। ওদিকে ডিএসপি অবিনাশ বুঝতে পারেন যে সাক্ষীর মনে আমার জন্য কিছু অনুভূতি এখনও রয়েছে। এরপর ডিএসপি অবিনাশ পুরো রাত জেগে ভাবতে থাকেন যে কি করা উচিত, কিভাবে এগানো উচিত। এই ভাবনায় সকালে উঠেই সে তার বাবা মাকে গ্রামে ফোন করে, তাদের এই সব বিষয়ে জানায়। যখন বাবা মা জানতে পারেন যে যেখানে তাদের ছেলের পোস্টিং হয়েছে সেখানেই সাক্ষী থাকে এবং তাদের ছেলের সাথে সাক্ষীর দেখাও হয়েছে, তখন তারা তাদের ছেলেকে বলেন, বাবা, তুমি যে ভুলগুলো করেছো সেগুলো সংশোধন করার সময় এসেছে। যদি তুমি এখন এই ভুলগুলো সংশোধন করো তাহলে খুব ভালো হবে, না হলে পরে আর সুযোগ পাবে না। এটা তোমার জন্য একটা বড় সুযোগ এবং চাইলে তুমি সব ঠিক করতে পারো। এই কথা শুনে অবিনাশ বিষয়টি বুঝতে পারে এবং ঠিকানা অনুযায়ী সকালে গাড়ি নিয়ে গিয়ে সাক্ষীর বাড়িতে পৌঁছে যায়। যখন ডিএসপি সাহেব সেখানে পৌঁছন তখন সাক্ষী দরজা খুলে দেয় এবং সামনে অবিনাশকে দেখে হতবাক ও বিস্মিত হয়ে যায়। সে কিছুই বলতে পারে না, কিন্তু তখনই অবিনাশ বলে, তুমি কি আমাকে ভেতরে ডাকবে না, নাকি আমাকে এখান থেকেই কথা বলতে হবে?
এরপর সাক্ষী তাকে ভেতরে নিয়ে যায় এবং বসতে বলে। এরপর সে চা বানানোর জন্য চলে যায়। অবিনাশ চুপচাপ বসে থাকে। যখন সাক্ষী চা নিয়ে আসে তখন অবিনাশ কথা বলা শুরু করে। তার ছেলে সেখানে ছিল এবং অবিনাশ তার ছেলেকে দেখে। সে এখন বেশ বড় হয়ে গেছে। ছেলেকে দেখে অবিনাশের চোখে একটা আলাদা উজ্জ্বলতা ফুটে ওঠে। সে ছেলেকে নিজের কাছে ডাকে, চকলেট দেয় এবং তাকে খেলতে পাঠিয়ে দেয়। তারপর সাক্ষীর সঙ্গে কথা বলতে শুরু করে। সে বলে, সাক্ষী, আমি জানি আমি যা করেছি তা খুব ভুল ছিল, কিন্তু এটা আমাদের ভুল সংশোধন করার সুযোগ। আমাদের ছেলের তার বাবার ভালোবাসা প্রয়োজন। এতদিন সে শুধু তোমার সঙ্গেই ছিল, কিন্তু আমি আমার সমস্ত ভুল শোধরাতে চাই। সাক্ষী বলে, এইসব কথা বলার কোনো মানেই হয় না। আমি এখন পুরোপুরি আত্মনির্ভরশীল এবং তোমাকে আর কোনো প্রয়োজন নেই। DSP সাহেব বলেন, দেখো, আমি সত্যিই একটা বড় ভুল করেছি, কিন্তু যদি আমরা এই ভুল না শোধরাই তাহলে দুজনের জীবনই ধ্বংস হয়ে যাবে। আমি জানি তুমি আর বিয়ে করোনি, আমিও বিয়ের কথা ভাবিনি। তাহলে যদি আমরা আবার একসঙ্গে থাকি তবে কেমন হবে? এইবার আমি আমাদের সম্পর্ক টিকিয়ে রাখব এবং তোমাকে অভিযোগের আর কোনো সুযোগ দেব না। অবিনাশের কথা শুনে সাক্ষীর মনে পড়ে যায় কিছু বছর আগের কথা, যখন সে সাক্ষীকে তার বাপের বাড়িতে রেখে চলে গিয়েছিল। কিছু বছর আগের ঘটনা। অবিনাশ সাক্ষীকে বাপের বাড়িতে রেখে চলে যায়। তার মা বাবা যখন বলেন, বাবা গিয়ে তোমার স্ত্রীকে রাজি করিয়ে নিয়ে এসো, তখন অবিনাশ রেগে যায় এবং সাফ জানিয়ে দেয় যে সে তার স্ত্রীকে ফিরিয়ে আনবে না। কয়েকদিন ধরে সাক্ষী তার বাবার বাড়িতে থেকে তার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু যখন অবিনাশ তাকে নিতে আসে না তখন সে তার বাবাকে বলে, বাবা তাকে বলে দিন যদি সে আমাকে নিতে না আসে তবে সে যেন আমাকে ডিভোর্স দিয়ে দেয়, আমি আমার জীবন নিজের মতো করে কাটাবো। সাক্ষী ভেবেছিল যে যখন সে ডিভোর্সের কথা বলবে তখন অবিনাশ তাকে ফিরিয়ে নিতে আসবে, কিন্তু এখানে অবিনাশ যখন এটা শোনে সে সঙ্গে সঙ্গে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং বলে, হ্যাঁ আমি ডিভোর্স দিতে রাজি। এরপর দুজনের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পর সাক্ষী তার বাড়িতে থেকে যায় আর অবিনাশ নিজের বাড়িতে। দুজনেরই একে অপরের কথা খুব মনে পড়ত, কিন্তু অবিনাশের মাথায় তখন সাফল্যের নেশা চেপে বসেছিল। সে তার স্ত্রী ও সংসারের স্মৃতিকে মুছে ফেলে নিজের কাজে মনোযোগী হয়ে যায়। তার মা বাবা চিন্তিত হয়ে পড়েন, কারণ ছেলের সংসার তৈরি হয়েছিল, কিন্তু পরে সেটা ভেঙেও গেল। কিন্তু তাদের চিন্তা করেও কিছু লাভ হলো না।
অন্যদিকে সাক্ষী যখন অবিনাশের কথা ভাবত তখন তারও খারাপ লাগত, কিন্তু সে নিজের মধ্যে দৃঢ় সংকল্প গড়ে তোলে। সে নিজে স্বাবলম্বী হবে এবং নিজের জীবন নিজের মতো করে কাটাবে। সে চাকরি খোঁজার সিদ্ধান্ত নেয়। তার বাবা বলেন, মা, তোমার ছেলেকে আমাদের কাছে রেখে দাও আর তুমি আবার বিয়ে করো। জীবন অনেক বড়, একা কাটানো যাবে না। কিন্তু সাক্ষী সাফ জানিয়ে দেয়, না বাবা, আমি নিজের পায়ে দাঁড়াবো। একবার আমার বিয়ে হয়েছে, আবার বিয়ে করার কোনো দরকার নেই। সে চাকরি খুঁজতে থাকে। ধীরে ধীরে চাকরি পেয়েও যায়, কিন্তু কিছু চাকরি তাকে বদলাতে হয়, কারণ অনেক জায়গায় তাকে হয়রানি হতে হতো, যা সে সহ্য করতে পারত না। আত্মমর্যাদা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, তাই সে কোনো আপোষ করত না। 6 মাস পর সে একটি বেসরকারি চাকরি পেয়ে যায়, যেখানে তাকে সম্মান দেওয়া হয় এবং সে সেখানেই স্থির হয়। সে তার উপার্জিত টাকা বাড়িতে পাঠাতে থাকে। আরও 6 মাস কেটে যায়। এই সময় সাক্ষীর বাবা মা মারা যান। এরপর তার দাদা ও বৌদি বাড়ির মালিকানা পেয়ে যায়। বৌদি তাকে খোঁটা দিতে শুরু করে, তুমি এখানে আর কতদিন থাকবে? বিয়ে করো, তোমার ভাই তোমার জন্য ভালো পাত্র খুঁজে দেবে। সাক্ষী বিয়েতে রাজি না হলেও বৌদির কথায় কষ্ট পেতে থাকে। শেষমেশ সে সিদ্ধান্ত নেয় সে আলাদা থাকবে। সে একটি বাড়ি ভাড়া খুঁজে পায়। সে সেখানে তার সন্তানকে নিয়ে থাকতে শুরু করে। বাচ্চার দেখাশোনার জন্য একটি পরিচারিকা রাখে, যে দিনভর তার যত্ন নিত। এইভাবেই সাক্ষী পুরোপুরি আত্মনির্ভরশীল হয়ে ওঠে। নিজের উপার্জনেই সে সংসার চালাতে থাকে। কিন্তু 7 মাস পর বাড়ির মালিক তাকে বাড়ি খালি করতে বলে, কারণ সে বেশি ভাড়ার প্রস্তাব পেয়েছে অন্য ভাড়াটের থেকে। সাক্ষী বুঝতে পারে বেশি ভাড়া দিলে মালিক তাকে থাকতে দেবে, তাই সে 1000 টাকা বেশি ভাড়া দিতে রাজি হয় এবং থাকতে থাকে। এই ঘটনার পর সে ভাবে, যদি আমার নিজের একটা বাড়ি থাকতো তাহলে কেউ আমাকে তাড়িয়ে দিতে পারত না। সে একটি বাড়ি খুঁজে পায় এবং লোন নিয়ে সেটা কেনে, কিস্তি শোধ করতে থাকে এবং সেই বাড়িতেই থাকতে শুরু করে। তখন তাদের ডিভোর্সের 5 বছর পার হয়ে গেছে। সাক্ষী এখন পুরোপুরি স্থিতিশীল, নিজের বাড়ি, সন্তান, চাকরি সবই আছে তার। কিন্তু ঠিক তখনই তার পাশের বাড়ির মালিক কয়েকজন যুবককে বাড়ি ভাড়া দেয়। তারা সারাদিন হইচই করে, রাতের বেলা খুব গোলমাল করে আর পাশের খালি জমিতে এসে মদ্যপান করে। এই সমস্ত ঘটনায় সাক্ষী পুরোপুরি বিরক্ত হয়ে পড়ে এবং শুধুমাত্র সাক্ষী নয়, সেই পুরো পাড়ার বাসিন্দাও বেশ চিন্তিত হয়ে পড়ে। এরপর সে পাড়ার অন্যান্য বাসিন্দাদের সঙ্গে কথা বলে এবং পুলিশে অভিযোগ দায়ের করার পরামর্শ দেয়, কিন্তু কেউই এতে রাজি হয় না। সবাই মনে করতে থাকে যে যদি তারা অভিযোগ করে তাহলে ভবিষ্যতে এই ছেলেরা তাদের উল্টো হয়রানি করবে, যা মোটেও ভালো হবে না। তাই তারা সবাই পিছিয়ে আসে।
কিন্তু সাক্ষী ছিল আত্মসম্মানে পরিপূর্ণ এক মহিলা। সে নিজের অধিকারের জন্য লড়াই করতে জানত। সে এইসব কিছু সহ্য করতে পারেনি, কারণ প্রায় প্রতিদিন রাত 1টা থেকে 2টোর দিকে এই ছেলেরা বাইরে দাঁড়িয়ে থাকত এবং তারা চিৎকার করত, নিজেদের মধ্যে ঝগড়া করত। এই ছেলেরা রাস্তায় উচ্চস্বরে গালাগালি করত একে অপরকে, যা তার প্রচণ্ড বিরক্ত লাগত। তাই সাক্ষী সরাসরি থানায় যায় এবং ওই ছেলেগুলোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। অভিযোগ করার পর একবার পুলিশ আসে, কিন্তু তখন সাক্ষীর প্রতিবেশীরা স্পষ্টভাবে তাদের এড়িয়ে যায়। তারা পুলিশের কাছে বলে, না সাহেব, আমরা তো এমন কিছুই করিনি, আমাদের এই বাড়ি ছাড়া পাশের আরেকটা বাড়ি আছে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করুন। পুলিশ যখন পাশের বাড়িতে যায় এবং সেখানে জিজ্ঞাসা করে, তখন সেখানকার লোকেরাও স্পষ্টভাবে এড়িয়ে যায়। তারা মনে করতে থাকে যে আমরা কেন অযথা এই ঝামেলায় যাব। যখন সাক্ষী দেখল যে সে অভিযোগ করেও কোনো ফল পাচ্ছে না, তখন সে খুব হতাশ হয়ে পড়ে এবং আবার থানায় যায়। কিন্তু এবার থানার এক অফিসার তাকে ধমক দিয়ে বলে, আমরা তো গিয়েছিলাম, কিন্তু তুমি অহেতুক তাদের দোষারোপ করছো, তারা খুবই ভালো ছেলে। এই কথা শুনে সাক্ষী পুরোপুরি হতাশ হয়ে থানার বাইরে বেরিয়ে আসে। ঠিক তখনই থানার এক হাবিলদার সাক্ষীর হতাশ মুখ দেখে এবং বলে, মা, যদি তোমার সত্যি সমস্যা থাকে তাহলে তুমি এখানকার এসপি সাহেবের কাছে যাও, তিনি নিশ্চয়ই তোমার সমস্যার সমাধান করবেন, কারণ তিনি একজন বড় অফিসার। যদি তিনি একবার বলেন তাহলে পুলিশ তোমার এলাকায় 10 বার গিয়ে চেক করবে, তারপর তোমাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না। এই কথা শুনে সাক্ষী তার অভিযোগের ফাইল নিয়ে সরাসরি এসপি অফিসে চলে যায়। সেখানে তাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়, কিন্তু যখন তার নাম্বার আসে তখন সে অফিসে প্রবেশ করে এবং এসপি সাহেবকে দেখে হতবাক হয়ে যায়। এসপি সাহেবের দিকে এগোনোর সময় তার পা থমকে যায়, আর যখন এসপি সাহেবও সাক্ষীকে দেখেন তখন তিনিও পুরোপুরি অবাক হয়ে যান। আসলে সামনে বসে থাকা এসপি সাহেব আর কেউ নন, বরং তার প্রাক্তন স্বামী অবিনাশ, যিনি নিজের কেরিয়ারের জন্য তাকে ডিভোর্স দিয়েছিলেন। অবিনাশ যখন সাক্ষীকে দেখে তখন তার মনের মধ্যে পুরনো স্মৃতিগুলো সিনেমার রিলের মতো চলতে থাকে। এদিকে সাক্ষীর মনেও অতীতের মুহূর্তগুলো ভেসে ওঠে, যখন সে অবিনাশের সঙ্গে ছিল, তার মা বাবার যত্ন নিত এবং তার পরিবারের জন্য সবকিছু করত। সাক্ষী দরজার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু হঠাৎ অবিনাশ তার দায়িত্ব পালনের জন্য পেশাদারভাবে প্রশ্ন করে, হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা? সাক্ষী যখন দেখে যে অবিনাশ পেশাদারভাবে সমস্যা সম্পর্কে জানতে চাইছে, তখন সে অফিসের ভেতরে প্রবেশ করে এবং তার সমস্যার কথা জানায়। অবিনাশ অভিযোগের ফাইলটি পড়ে এবং বুঝতে পারে যে তার প্রাক্তন স্ত্রী কত সমস্যার মধ্যে রয়েছে এবং সব কিছুর মূল কারণ সে নিজেই।
ফাইলে স্পষ্টভাবে লেখা ছিল, প্রতিবেশী ছেলেদের কারণে আমি প্রচণ্ড বিরক্ত হচ্ছি। এই অভিযোগ পড়ে অবিনাশ মনে মনে ভাবতে থাকে, যদি আমি সময় মতো সাক্ষীর কিছু কথা মেনে নিতাম তাহলে আজ এই দিন দেখতে হতো না, সে নিশ্চিন্তে আমার সঙ্গেই থাকতো, আর এইসব সমস্যার সম্মুখীন হতে হতো না। এরপর এসপি সাহেব বলেন, আপনি চিন্তা করবেন না, আপনার অভিযোগের ওপর নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তখনই সাক্ষীর রাগান্বিত স্বরে বলে, এটা ভালো হবে যদি সত্যিই ব্যবস্থা নেওয়া হয়, নয়তো আমি আরও উঁচু পর্যায়ের অফিসারের কাছে যাব, কারণ যদি আপনি ব্যবস্থা না নেন তাহলে আমি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দরজায় কড়া নাড়ব। আমি আপনাকে বিশ্বাস করি না, আমার মনে হয় আপনি আমাদের পুরনো সম্পর্কের কারণে অভিযোগের গুরুত্ব কমিয়ে দেবেন। এই কথা শুনে অবিনাশ বুঝতে পারে যে সাক্ষী এখনও তার ওপর প্রচণ্ড রাগান্বিত এবং এই কারণেই সেইরকম ব্যঙ্গাত্মক কথা বলছিল। এরপর অবিনাশ তাকে বলে, আপনি চিন্তা করবেন না, আপনার কাজ অবশ্যই হয়ে যাবে, আমি নিজে গিয়ে এই বিষয়টা দেখব। এই কথা শুনে সাক্ষী তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে ফিরে আসে। তবে ফেরার সময় তার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এই মানুষটাই আমাকে ডিভোর্স দিয়েছিল, তাহলে সে কেন এই বিষয়ে কাজ করবে? এই সব ভাবতে ভাবতে সে তার বাড়ি ফিরে যায়। অন্যদিকে অজয় যখন অবিনাশকে সেই অভিযোগপত্র দেয়, তখন অবিনাশ সঙ্গে সঙ্গে থানার সেই অফিসারকে ডেকে পাঠায় যার কাছে আগে অভিযোগ দেওয়া হয়েছিল। সে অফিসারকে জিজ্ঞাসা করে, এই রিপোর্ট সম্পর্কে তোমার কি মতামত? তখন সেই অফিসার বলে, আমি ভালোভাবে তদন্ত করেছি, কিন্তু প্রতিবেশী ছেলেদের মধ্যে কাউকেই সন্দেহজনক মনে হয়নি। এই কথা শুনে অবিনাশ বলল, তারা কি তোমার সামনে কোনো দুষ্কর্ম করবে? তারা কি তোমার সামনে এমন কিছু করবে যাতে তারা ধরা পড়ে? এটা তো তোমাকে বুঝতে হবে। বারবার সেখানে গিয়ে চেষ্টা করো এবং কখনো যদি কিছু সন্দেহজনক দেখো তাহলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নাও। অবিনাশের নির্দেশ অনুযায়ী পুলিশ বারবার সেখানে টহল দিতে থাকে। একদিন হঠাৎ করেই তার প্রতিবেশীর বাড়ি থেকে চিৎকার ও ঝগড়ার আওয়াজ সে শুনতে পায়। পুলিশ দ্রুত সেখানে গিয়ে দরজায় নক করে এবং ছেলেদের বাইরে এনে ধরে নিয়ে যায়। পুলিশ তাদের কাজ সম্পন্ন করে ফেলে। এরপরেও অবিনাশের নির্দেশ মতো পুলিশ নিয়মিত টহল দিতে থাকে। যে জায়গায় দুষ্কৃতীদের আড্ডা হয়ে গিয়েছিল, যেখানে তারা বসে মদ খেত এবং মারামারি করত, সেই জায়গা পুরোপুরি খালি হয়ে যায়। এখন সেখানে আর কেউ আসে না। এরপর পাড়ার লোকেরা সাক্ষীর কাছে আসে এবং বলে, সাক্ষী, তোমার অভিযোগ কাজ করেছে, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। এই কথা শুনে সাক্ষী হাসতে থাকে এবং অবিনাশের কথা ভাবতে থাকে। প্রতিবেশীরা চলে গেলেও অবিনাশের মুখ বারবার তার মনে পড়তে থাকে, সেই পুরনো মুহূর্তগুলোর কথা ভাবতে থাকে। তারপর হঠাৎ সে উপলব্ধি করে, অনেক দিন হয়ে গেল, আমি এখন স্থিতিশীল হয়ে গেছি, আমার আর কোনো সমস্যা নেই, আমি নিজেই নিজের জীবন চালাচ্ছি, স্বনির্ভর হওয়ার একটা আলাদা আনন্দ রয়েছে। এখন থেকে আমি আমার জীবন এইভাবেই কাটাবো, আমি আর কখনোই অবিনাশের কাছে ফিরে যাব না। এই সিদ্ধান্ত সে মনে মনে নিয়ে ফেলে।
অন্যদিকে যখন অবিনাশ জানতে পারে যে সমস্যাটি পুরোপুরি সমাধান হয়ে গেছে এবং ছেলেগুলো ধরা পড়েছে, তখন সে সাক্ষীর সঙ্গে কথা বলতে চায়। তাই সে ফাইলের ভেতরে থাকা সাক্ষীর ফোন নাম্বার ডায়াল করে। ডায়াল করার পর সে বলে, দেখুন ম্যাডাম, আমরা আপনার সমস্যা পুরোপুরি সমাধান করে দিয়েছি। যদি ভবিষ্যতে কোনো সমস্যা হয় তাহলে নির্দ্বিধায় আমাকে ফোন করতে পারেন। সাক্ষী যখন এই কথা শোনে তখন তারও ইচ্ছে হয় কথা বলার, কিন্তু কোথাও না কোথাও তার আত্মসম্মান তাকে আটকায়। তার অন্তরাত্মা তাকে বলে, তুমি তার সঙ্গে একদম কথা বলবে না। তবে সে বলে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমি ভাবছিলাম হয়তো পুরনো সম্পর্কের কথা ভেবে আপনি এই বিষয়ে কিছু করবেন না। ভালোই হলো যে আপনি ব্যবস্থা নিয়েছেন, আমি সত্যিই খুব বিরক্ত হয়ে গিয়েছিলাম। এই কথা বলে সে ফোন কেটে দিতে চায়, কিন্তু কিছুতেই কাটতে পারে না। অন্যদিকে অবিনাশও সাক্ষীর সঙ্গে আরও কিছু কথা বলতে চায়, কিন্তু কিছুতেই বলতে পারে না। দুজনেই কিছুক্ষণ ফোন কাটার জন্য অপেক্ষা করে, কিন্তু যখন কেউই ফোন কাটে না তখন হঠাৎ সাক্ষী ফোন কেটে দেয়। অন্যদিকে এসপি সাহেব অবিনাশ যখন দেখল যে সাক্ষী এতক্ষণ ফোন কাটেনি, তখন সে বুঝতে পারে যে এখনও সাক্ষীর মনে তার জন্য কিছু না কিছু অনুভূতি রয়েছে। এরপর অবিনাশ পুরো রাত জেগে ভাবতে থাকে এখন কি করা উচিত, কিভাবে সব কিছু সামলানো উচিত। সকালে সে তার গ্রামে থাকা বাবা মাকে ফোন করে এবং পুরো ঘটনা তাদের জানায়। যখন বাবা মা জানতে পারেন যে যেখানে তাদের ছেলে পোস্টিং পেয়েছে সেখানেই সাক্ষী থাকে এবং তার নিজস্ব বাড়ি আছে, তখন তারা বলেন, বাবা, তুই যে ভুল করেছিস সেটা সংশোধন করার সময় এসে গেছে। যদি এখনও সংশোধন না করিস তাহলে পরে আর সুযোগ পাবি না। এটা তোর জন্য একটা সুযোগ এবং তুই চাইলে সব ঠিক করতে পারিস। এই কথা শুনে অবিনাশ উপলব্ধি করে যে বাবা মা একদম ঠিক বলেছেন। এরপর সে সরাসরি ফাইলে থাকা ঠিকানায় গাড়ি চালিয়ে পৌঁছে যায়। DSP সাহেব যখন সেখানে পৌঁছান তখন সাক্ষী দরজা খোলে, আর যখন সে দরজার সামনে অবিনাশকে দেখে তখন একেবারে হতবাক হয়ে যায়। সে কিছুই বলতে পারে না। তখনই অবিনাশ বলে, তুমি কি আমাকে ঘরে ডাকবে না, নাকি এখান থেকেই কথা বলতে হবে? এরপর সাক্ষী তাকে ঘরে ডাকে এবং বসতে বলে। এরপর সে চা বানানোর জন্য চলে যায় আর অবিনাশ চুপচাপ বসে থাকে। যখন সাক্ষী চা নিয়ে আসে তখন অবিনাশ কথা বলা শুরু করে। সেখানে তাদের ছেলেও ছিল। অবিনাশ তার ছেলেকে দেখে, সে এখন অনেক বড় হয়ে গেছে। তাকে দেখে অবিনাশের চোখে এক অন্যরকম উজ্জ্বলতা আসে। সে ছেলেকে কাছে ডাকে। অবিনাশ ছেলের জন্য চকলেট নিয়ে এসেছিল। সে তাকে চকলেট দেয় এবং বলে, তুমি বাইরে গিয়ে খেলো। এরপর সে সাক্ষীর সঙ্গে কথা বলতে শুরু করে। সে বলে, সাক্ষী, আমি জানি আমি যা করেছি তা খুব ভুল করেছি, কিন্তু এটাই আমাদের ভুল সংশোধন করার সুযোগ। আমার ছেলেকে তার বাবার ভালোবাসা পাওয়ার সুযোগ দাও। এতদিন সে শুধু তোমার কাছেই ছিল। আমি আমার সমস্ত ভুল সংশোধন করতে চাই।
সাক্ষী বলে, এসব কথা বলার কোনো মানে হয় না, আমি এখন পুরোপুরি স্বনির্ভর, আমার আর তোমাকে কোনো দরকার নেই। এরপর DSP সাহেব বলেন, দেখো আমি সত্যি অনেক বড় ভুল করেছি, কিন্তু যদি আমরা এই ভুল সংশোধন না করি তাহলে দুজনের জীবনই পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আমি শুনেছি যে তুমি এখনো দ্বিতীয় বিয়ে করোনি, আমিও এখনো বিয়ে নিয়ে ভাবিও নি, তাহলে কেমন হয় যদি আমরা আবার একসঙ্গে থাকি? আমি আমাদের জীবন এখন থেকে ভালোভাবে গড়ে তুলব। এই সময় আমি আমার সমস্ত ভুল সংশোধন করব এবং তোমাকে আর কখনো অভিযোগের সুযোগ দেব না। এই কথা শুনে সাক্ষী কিছুক্ষণ চিন্তা করতে থাকে। কিছুক্ষণ ভেবে দেখার পর সে সম্মতি জানায়। যখন অবিনাশ তার বাবা মাকে এই সুখবর দেয় তখন তারা খুব খুশি হয়ে যায়। এরপর বাবা মা আনন্দের সঙ্গে দুজনের বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর সাক্ষী চাকরি ছেড়ে দেয় এবং তার সন্তানকে নিয়ে স্বামী অবিনাশের সঙ্গে থাকতে শুরু করে। তার পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। এখন অবিনাশ পুরোপুরি নিজের স্ত্রীকে সময় দেয় এবং সন্তানের সমস্ত ইচ্ছার খেয়াল রাখে। বন্ধুরা, যদি আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।